আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আমার খুব পছন্দের একটা রান্না আপনাদের সাথে শেয়ার করছি, আর সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স পাতুরি। তো ঢেঁড়স কার কার পছন্দ সেটা অবশ্যই জানাবেন। চিংড়ি মাছ তো সবারই পছন্দ হয়ে থাকে, সব বাসাতেই চিংড়ি মাছ কম বেশি সবার পছন্দ। কিছু কিছু মানুষ আছে যে অ্যালার্জেটিক কারণে চিংড়ি মাছটা একটু অ্যাভয়েড করতে চান। বলতে বলতে রান্নাটা আমি শুরু করে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে প্রথমে আমি দিয়ে দিয়েছি তেল, তেলের মধ্যে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু বাদামি হয়ে আসার পর এখানে দিচ্ছি এক চা চামচের মতো আদা রসুনের পেস্ট, সাথে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর হচ্ছে সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়া। এখানে আমি ধনিয়ার গুঁড়া বা গরম মশলা এগুলো কিছুই ব্যবহার করছি না, যেহেতু চিংড়ি মাছ রান্না করছি বেশি মশলার প্রয়োজন নাই। চিংড়ি মাছের আলাদা এইভাবে একটা স্বাদ থাকে। তো এবার মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পর এবার চিংড়ি মাছগুলো যে আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু দুই তিন মিনিট কষিয়ে নেওয়ার পর হচ্ছে আমি যে ঢেঁড়সগুলো কেটে রেখেছিলাম সেই ঢেঁড়সগুলো আমি দিয়ে দিচ্ছি। ঢেঁড়সটা কীভাবে কেটেছি এটা তো আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে ঢেঁড়সটাকে আমি নাড়াচাড়া করে নিয়ে মিডিয়াম লো হিটে রেখে ঢেকে ঢেকে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিব। এই ঢেঁড়স পাতুরিটার মেন মজাটাই হচ্ছে এটার রং নষ্ট হবে না, কিন্তু এটা একদম সেদ্ধ হয়ে যাবে, তাহলে এটা খেতে মজা লাগবে। তো কিছুক্ষণ আমি রান্না করে নেওয়ার পর এখানে আমি একটু কাঁচামরিচ ফেলে দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল করবো আর কি। তো এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে বেশি নাড়াচাড়া করা লাগবে না, মানে তিন থেকে চারবার নাড়াচাড়া করে নিয়ে একটু হালকাভাবে নেড়েচেড়ে নিলেই হবে, তাহলে রান্নাটা মজা হবে।
এই তো আর দুই তিন মিনিট রান্না করে নিয়ে একটু ভাজা ভাজা করে নিলেই আমার এই আজকের এই চিংড়ি মাছের ঢেঁড়স পাতুরিটা একদম রেডি হয়ে যাবে। তো আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিন। আর এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে আমার পেজটাকে ফলো করে রাখবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে সুইট অ্যান্ড স্পাইস নামে, সেখান থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সেখানেও সাবস্ক্রাইব করে রাখতে পার ভুলবেন না। যাই হোক, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।